জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের ব্যর্থতা, প্রত্যাশা বনাম বাস্তবতা। জুলাই গণঅভ্যুত্থানের মাধ্যমে বাংলাদেশের জনগণ একটি স্বপ্ন দেখেছিল, একটি নতুন বাংলাদেশের, যেখানে গণতন্ত্র, ন্যায়বিচার এবং স্বাধীনতা প্রতিষ্ঠিত হবে। কিন্তু অভ্যুত্থান পরবর্তী দায়িত্বপ্রাপ্ত সরকারের কাজকর্ম অনেকাংশেই জনগণকে নিরাশ করেছে। অনেকে প্রশ্ন তুলেছেন, কী লাভ হলো জীবন দিয়ে? কিছুই তো চেঞ্জ হয় নাই। এই হতাশার পেছনে রয়েছে প্রত্যাশা ও প্রাপ্তির বিশাল ব্যবধান এবং দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতা। প্রত্যাশা বনাম বাস্তবতা। জুলাই গণ অভ্যুত্থানের সময় জনগণ আশা করেছিল যে, নতুন সরকার দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে। কিন্তু বাস্তবে দেখা গেছে, নতুন সরকারও পুরনো আমলের নীতিই অনুসরণ করছে। দুর্নীতি, স্বজনপ্রীতি এবং প্রশাসনিক অদক্ষতা আগের মতোই রয়ে গেছে। এমনকি কিছু ক্ষেত্রে পরিস্থিতি আরও অবনতি হয়েছে বলে অভিযোগ উঠেছে। জনগণের হতাশা। অনেকেই বলছেন, জীবন দিয়ে কী লাভ হল? এই প্রশ্নটি শুধু হতাশাই প্রকাশ করে না, বরং এটি প্রত্যাশা ও বাস্তবতার মধ্যে ব্যবধানকেও তুলে ধরে। জনগণ আশা করেছিল যে, নতুন সরকার গণতন্ত্রকে পুনরুদ্ধার করবে, ন্যায়বিচার নিশ্চিত করবে এবং স্বাধীন মত প্রকাশের অধিকার প্রতিষ্ঠা করবে। কিন্তু বাস্তবে দেখা গেছে, নতুন সরকারও একই পথে হাঁটছে, যা জনগণকে হতাশ করেছে। দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতা। এই হতাশার পেছনে দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতাও দায়ী। নতুন সরকারের নীতি নির্ধারকরা জনগণের প্রত্যাশা পূরণে ব্যর্থ হয়েছেন। তারা রাজনৈতিক সংস্কার, প্রশাসনিক স্বচ্ছতা এবং অর্থনৈতিক উন্নয়নের ক্ষেত্রে কার্যকর পদক্ষেপ নিতে পারেননি। এমনকি কিছু ক্ষেত্রে তারা পুরনো আমলের নীতিই অনুসরণ করেছেন, যা জনগণের হতাশাকে আরও বাড়িয়েছে। ফ্যাসিবাদী শাসনের তুলনা। অনেকে বলছেন, খুনি হাসিনার ফ্যাসিবাদী শাসনই ভালো ছিল এর চেয়ে। এই মন্তব্য শুধু হতাশাই প্রকাশ করে না, বরং এটি নতুন সরকারের ব্যর্থতাকেও তুলে ধরে। তবে এই মন্তব্যের অর্থ এটা নয় যে ফ্যাসিবাদী শাসনই ভালো ছিল, বরং এটি প্রত্যাশা ও প্রাপ্তির ব্যবধান এবং দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতার ফলেই ঘটেছে। উপসংহার। জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী সরকারের কাজকর্ম অনেকাংশেই জনগণকে নিরাশ করেছে। এই হতাশার পেছনে রয়েছে প্রত্যাশা ও প্রাপ্তির ব্যবধান এবং দায়িত্বপ্রাপ্তদের ব্যর্থতা। জনগণ আশা করেছিল যে, নতুন সরকার দেশের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক ব্যবস্থায় আমূল পরিবর্তন আনবে। কিন্তু বাস্তবে দেখা গেছে, নতুন সরকারও পুরনো আমলের নীতিই অনুসরণ করছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য দায়িত্বপ্রাপ্তদের কার্যকর পদক্ষেপ নেওয়া প্রয়োজন।